নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে বড়ি আর আলু দিয়ে রুই মাছের আমি একটা ঝোলের রেসিপি শেয়ার করব। তা চলুন কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি একটা ননস্টিক কড়াই বসিয়েছি, কড়াইয়ে দিয়ে দেবো অল্প করে সাদা তেল। দিয়ে আমি এটা আমার বাড়িতে বানানো বিউলির ডালের মশলা বড়ি, এই বড়িটা আমি এখন প্রথমে ভেজে নেব ভালো করে লাল লাল করে। আর এই বড়িগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে, মশলা দিয়ে বানানো হয় বড়িগুলো, আমার মা বানিয়েছে। তো বড়িগুলো ভেজে তুলে নিলাম। আবার একটু দিয়ে দেবো তেল, তেল দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দেবো কেটে রাখা এরকম লম্বা লম্বা করে আলু, দুটো আলু আমি কেটে নিয়েছি। আলুটা আমি এখন লাল লাল করে ভেজে নেব। বড়িটা ভেজে নিলাম, আলুটাও এই সেম সেম করে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন এইভাবে আলুটাও ভাজা হয়ে গেছে। আমি আলুটা এখন নামিয়ে নেব। ব্রাউন করে আলুটা ভেজে নিলে কী হবে, সুবিধা হবে রান্না করা, তাড়াতাড়ি হয়ে যাবে। আলুটা আমি এখন নামিয়ে নেব। নিয়ে আবারও আমি কড়াইটা বসিয়ে দিলাম, কড়াই দিয়ে দিলাম অল্প করে তেল। দিয়ে এখন ভেজে নেবো আমি এখানে মাছগুলো। আমি এখানে 4 পিস মাছ নিয়েছি, তো 4 পিস মাছটা আমি ভেজে নেব। আর এই রান্নাটা কিন্তু খেতে খুবই খুবই ভালো লাগে বন্ধুরা। আমি একদম সিম্পলভাবে রান্না করব রান্নাটা, কোনো পেঁয়াজ নয় রসুন নয়, জাস্ট একটু আদা দিয়ে আমি রান্নাটা করছি। দেখুন তো মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি তুলে নিলাম। নিয়ে এই তেলের মধ্যে আমি এখন দিয়ে দেবো একটু জাস্ট 5 ফোড়ন। আমি কম তেল দিয়ে রান্না করছি, একদম বেশি তেল দিয়ে রান্না করছি না। দেখুন এর মধ্যে 5 ফোড়ন দিলাম। 5 ফোড়নটা জাস্ট একটু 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 হলে এটা দারুণ গন্ধ ছাড়বে। তখন আমি এখানে অ্যাড করে দেব একটু আদা। আমি আদা একটু পেস্ট করে রেখেছিলাম, সেই আদাটা আমি এখানে কিন্তু দিয়ে দিচ্ছি। দেখুন জাস্ট আদা দিয়ে রান্না হবে এই মাছের ঝোলটা। পেঁয়াজ রসুন আমি বেশি ভালোবাসি না। দিয়ে দিলাম 4টে 5টা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে টমেটো। টমেটো এরকম কয়েকটা টমেটো এরকম কেটে নিয়েছি বড় বড় করে, টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটা জাস্ট একটু কষিয়ে নেবো, বেশি ভাজবো না, যেহেতু আদা তো বেশি ভাজলে তিতে হয়ে যায়। তো দিয়ে আমি এখানে জাস্ট একটু নাড়াচাড়া করে এখানে আমি প্রথমেই অ্যাড করে দেব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু এই মশলার সাথে জাস্ট একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে এর মধ্যে আমি এখানে অ্যাড করব স্বাদ মতন লবণ, দিয়ে দেবো একটু ধনিয়া পাউডার, একটু জিরে পাউডার, জাস্ট হাফ চামচেরও কম, একটু রেড চিলি পাউডার কালারের জন্য, একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি এটা আবারও ভালো করে সব একসাথে কষিয়ে নেব। এখানে কিন্তু আমি পেঁয়াজ রসুন ব্যবহার করছি না, আমি জাস্ট এইভাবে প্লেন ঝোল বানাবো বড়ি দিয়ে আলু দিয়ে। তো এটা খেতে খুবই দারুণ লাগে গরম গরম ভাতে, একদম সিম্পল রান্না, কম তেলে রান্না। দেখুন তো এ মানে আমি উষ্ণ গরম জল আমি এখানে দিয়ে দিলাম। উষ্ণ গরম জলটা দিয়ে বেশি জল দিচ্ছি না, জাস্ট মোটামুটি সিদ্ধ হয়ে আছে আলু টালুগুলো।
তো এই পরিমাণ আমি জল দিয়েছি দেখুন। দিয়ে আমি এখন এটা ঢাকা চাপা দিয়ে দেব। এখন আমি এটা ঢাকা চাপা দিয়ে 5-7 মিনিট হতে দেব। অলরেডি আলুটা আমার ভাজা আছে, সিদ্ধ হয়ে আছে, তাই আমি 5-7 মিনিট রাখবো। 5-7 মিনিট পরে ফিরে এলাম, দেখুন অলরেডি ফুটে গেছে। টমেটোগুলো কী দারুণ আর কালারটা কী দারুণ এসছে। তো আমি এখন এখানে অ্যাড করে দেব, সিদ্ধ হয়ে গেছে সব। তো আমি এখানে অ্যাড করে দেব ভেজে রাখা মাছগুলো প্রথমে দিয়ে দেব। আমি যে মাছটা ভেজেছিলাম সেই মাছটা এখন এর উপরে দিয়ে দিচ্ছি ফুটন্ত ঝোলের উপরে। দিয়ে আমি এখানে দিয়ে দেবো বড়িগুলো, একটু লেট করে দেবো, যেহেতু ঘরের বড়ি তো খুব তাড়াতাড়ি এর বড়িগুলো খুব সিদ্ধ হয়ে যায় আর একদম নরম হয়ে যায়, তাই আমি একটু লেট করে বড়িগুলো দিচ্ছি। তো আমি এখন দিয়ে দেবো বড়িগুলো, ভেজে রাখা বড়িগুলো। আর এই বড়িটা কিন্তু খুবই দারুণ লাগে, বাড়িতে বানানো বড়ি তো, আর দোকানের বড়িগুলো সব চালের গুঁড়ো পাইল দেওয়া থাকে, তাই খেতে ভালো লাগে না। এইভাবে আপনারা কিন্তু বাড়িতে বড়ি বানিয়ে একবার মাছের ঝোল করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। তো আমি সিম্পলভাবে মাছের ঝোলটা রান্না করলাম। তো আবারও একটু আমি কিন্তু ঢাকা চাপা দেবো মাছ আর বড়িটা সিদ্ধ হওয়ার জন্য, জাস্ট একটু মাছের মধ্যে ঝোলও যাবে, বড়ির মধ্যে ঝোলটা টানবে। দেখুন ফিরে এলাম, কি দারুণ হয়েছে, বড়িগুলো ফুলে ফুলে গেছে, একদম রেডি আমার রান্না। একটু ঝোল ঝোল থাকবে খেতে, তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। তো আমি এখানে অ্যাড করে দেব, অলরেডি রেডি। আমি এখন এখানে ধনে পাতা অ্যাড করব। আর কি দারুণ দেখতে লাগছে ঝোলটা। আপনারা চাইলে যদি ঝোল বেশি পাতলা হয় একটু জাস্ট হাফ চামচের 4 ভাগের 1 ভাগ কর্নফ্লাওয়ার জলের মধ্যে গুলে একটু দিতে পারেন, তাহলে দেখবেন ঝোলটা গাঢ় হবে আর খেতেও কিন্তু বেশ খুব ভালো লাগে। তো আমি ধনে পাতা দিয়েছি, এখন নামিয়ে নেব। তো কেমন লাগলো বন্ধুরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধুরা নতুন নতুন রেসিপি পেতে। যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আমি এখন সার্ভ করে দেখাবো কেমন হয়েছে। আমি একটা ছোটো কারি বলের মধ্যে দেখুন ঢেলে নিয়েছি, আর কি দারুণ দেখতে লাগছে বন্ধুরা। তাহলে আজকের মতন বিদায় নিই, বাই বাই, টাটা, আবার দেখা হবে নতুন রেসিপি।